নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি Mograhat এ। তো এই মুহূর্তে বাজে দশটা। তো বন্ধুরা, বর্ষার আকাশ, তো বর্ষাকালে পায়রার দাম কেমন আপনারা জেনে নিন। তো বন্ধুরা, বর্ষার আকাশে আজকের প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম আছে। তো বন্ধুরা, ঢোকার মুহূর্তে দেখলাম তো খুব সুন্দর সুন্দর কিছু পায়রা এসছে। তো বন্ধুরা, আপনাদেরকে শখ করাবো দাম, Quality. তো বন্ধুরা শখ করো। বন্ধুরা, পেয়ারটি হাতে ধরে শখ করাচ্ছে কাকু, তো শখ করুন বন্ধুরা। চোখটা দেখুন, অসাধারণ চোখ, সাদা চোখের পায়রা, গিরিবাজ পায়রা, এত সুন্দর সাদা চোখ, তো Quality অসাধারণ, পুরো একদম রেড কালার, পুরো একদম লাল। তো খুব সুন্দর জামিনি পাঞ্জা। বন্ধুরা, চোখের Quality টা শখ করো, অসাধারণ চোখের Quality.
এটা একশো টাকা, হ্যাঁ মাথা একশো টাকা, একশো টাকা।
মাদা একশো টাকা, তাই তো? মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা লাল পায়রা, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটির চোখ পাঞ্জা।
হ্যাঁ
তো মাদাটা একশো টাকা দাম রেখেছে কাকু, নটটা একশো টাকা, দুটো দুশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, দুটো দুশো টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
নটটা একশো টাকা, দুশো টাকা জোড়া।
লালের একটি পেয়ার খুব সুন্দর বন্ধুরা, চোখ পাঞ্জা Quality ও অসাধারণ। কাকু একটু চোখটা একটু কাছে একটু শখ করেন ভালো করে, চোখটা শখ করো বন্ধুরা, অসাধারণ চোখের পায়রা আছে, সাদা চোখ, খুব সুন্দর। তো মাদাটার একটু শখ করাবেন, অসাধারণ Quality বন্ধুরা। তো কাকুর নামটা কি একটু বলবেন?
আমার নাম তোতা,
কাকুর নাম তোতা। তো কাকুর নাম্বারটা একটু দিয়ে দেবেন।
seven eight double nine eight three eight three five seven.
তো কাকুর যোগাযোগ নাম্বারটাও দিয়ে দিল। তো এক দুটো দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এক পেয়ার লাল গিরিবাজ পায়রা।
পাওয়া যাবে।
বন্ধুরা, কাকু বাড়ি থেকেও দিয়ে দিতে পারবে। তো কাকুর বাড়িতেও পায়রা আছে, কাকুর আরও সুন্দর সুন্দর জেনারেশনে পায়রা আছে বাড়ি, তো কাকু অবশ্যই দিয়ে দেবে। বন্ধুরা, স্ট্যান্ডিংটা শখ করো, অসাধারণ স্ট্যান্ডিং। তো খুব সুন্দর জামিনি কালার পাঞ্জা। এক পেয়ার পায়রা দুটোর নাম কি আছে দাদা?
লাল পায়রাটার নাম হচ্ছে লাল শিরা পায়রা।
লাল শিরা পায়রা, তাই তো? লাল শিরা পায়রা বন্ধুরা। তো বন্ধুরা,
এটা কাঁটা গর্দান আছে, লাল শিরা।
কাঁট লাল শিরা কাঁটা কর্দম, তাই তো?
হ্যাঁ, লাল শিরা কাঁটা গর্দান আছে।
তো বন্ধুরা, চোখের কয়েলটা শখ করো, অসাধারণ চোখ।
Quality টা দেখে নেবে।
তো এদের রেট কত রেখেছো?
দুটো পায়রার দাম আড়াইশো টাকা।
দুটো পায়রার দাম আড়াইশো টাকা, তাই তো?
হ্যাঁ দাদা,
বন্ধুরা, মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ লাল কাঁটা কর্দম এক পেয়ার সেট আপ, খুব সুন্দর। তো ডিম বাচ্চার গ্যারান্টেড?
গ্যারান্টি আছে দাদা। নাম্বারটা দিয়ে দেবো, পায়রা নিয়ে যাবে, নাম্বার দিয়ে দেবো। না পায়রা ডিম পারলে আবার এসে ফেরত দেবে আমার কাছে, আবার সাথে একশো টাকা নিয়ে যাবে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, তো দাদা ডিম বাচ্চার পুরো গ্যারান্টেড, বাড়িতে আছে আরও, তাই তো?
হ্যাঁ, বাড়িতে আরও পায়রা আছে, আসে কলসে।
এখানেও দাদা পটি হাটে এখানে আসে, তাই তো? দাদার বাড়িটা কোথায়? কলসে, তাই তো?
হ্যাঁ, কলসে।
দাদার বাড়ি কলসে। তো অবশ্যই বন্ধুরা Quality টা শখ করো, অসাধারণ Quality. তো দাদার নামটা কি?
আমার নাম আলাউদ্দিন শেখ।
আলাউদ্দিন শেখ, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা, চোখটা বন্ধুদেরকে শখ করাবো, পায়রার চোখটা শখ করো বন্ধুরা।
স্ক্রিনে বন্ধুরা চোখটা শখ করো, একদম ফ্রেশ চোখের পায়রা আছে বন্ধুরা, অসাধারণ Quality. তো চলো বন্ধুরা, চোখটা বুঝতেই পারছো, মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ বন্ধুরা এই পেয়ারটা। তো অসাধারণ পেয়ার বন্ধুরা, ঠিক আছে। একটি ফটকা নর, তো ম্যাড্রাস পায়রা, আর একটি লাল পশ্চিমা। কাকু এদেরকে সেল পারফেক্টে রেখেছে। তো কাকু দাম কত রয়েছে? সাতশো টাকা। দুটোর দাম সাতশো টাকা, মাত্র সাতশো টাকাতে পেয়ে যাচ্ছেন দুটো, একটা ফটকা নর, একটা লাল পশ্চিমা মাদি। তো বন্ধুরা অসাধারণ পায়রা। তো বন্ধুরা চোখটা শখ করো, চোখের Quality অসাধারণ বন্ধুরা। তো ফটকা নরের চোখের Quality টা শখ করো, অসাধারণ। Quality টা একটু শখ করাবেন কাকু। বন্ধুরা পাঞ্জার Quality টা একটু শখ করো। এক পেয়ার বিগ সাইজের কালা সবুজ পেয়ার, তো অসাধারণ Quality, ঠোঁট, চোখ, পাঞ্জা, ফেস অফ বিউটি সব কিছু শখ করো বন্ধুরা। তো দাদার মুখ থেকে কিছু শুনে নেবো, দাদা ফেসে আসছে না, তো দাদার মুখ থেকে কিছু শুনে নেবো। দাদা একটু কিছু বলুন।
পা দুটো কালো সবুজ আছে, লম্বা লম্বা সাইজ, দাম রয়েছে তোমার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন বন্ধু এক পেয়ার কালা সবুজ। তো অসাধারণ গোলার Quality, ফেস অফ বিউটিটাও অসাধারণ বন্ধুরা। তো বন্ধুরা চোখের Quality টা আমি ভালো করে শখ করাবো আপনাদেরকে, চোখের Quality টা শখ করো বন্ধুরা, অসাধারণ।
কেন কোন পায়রা নেবে বল?
তো এপারে চোখের Quality টাও শখ করো বন্ধুরা, অসাধারণ।
কোনটা? ওই যে দোকানে গিয়ে
চোখের Quality টা বন্ধুরা শখ করো, জিভের Quality টা শখ করো বন্ধুরা। দাদা একটু স্ক্রিনে হাত মারবেন বন্ধুরা, জিভের Quality টা শখ করো, কালো জিভ।
কালো জিপ আছে, কালো জিপ
তো দাদার কাছে কোনো কিছু ডুপ্লিসিটি পাবে না বন্ধুরা, অসাধারণ। ডিম বাচ্চা গ্যারান্টেড,
একদম জোড়া পায়রা, একদম পেয়ার।
না হলে ফেরত আছে, তাই তো? ডিম বাচ্চা
এখানেই বসি, পায়রা ফেরত দিয়ে যাবে।
আচ্ছা, এখানে Mograhat এর এখানেই বসে বন্ধুরা, ডিম বাচ্চা না পারলে অবশ্যই গ্যারান্টেড আছে, ফেরত আছে। পাঞ্জার Quality একটু দেখাবেন
পাঞ্জাবের
বন্ধুরা, পাঞ্জার Quality শখ করো, অসাধারণ পাঞ্জার Quality. তো লং সাইজে পায়রা আছে বন্ধুরা, একটু উপরে দেবেন দাদা, একটু ফেস অফ বিউটি স্ট্যান্ডিংটা একটু শখ করাবো। মাদাটা শখ করো বন্ধুরা, আগেরটা নট ছিল, এটা মাদা। তো মাদার জীবের Quality টা দেখে নেবো বন্ধুরা আমি।
কালো জিপ
কালো জীব বন্ধুরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কালো জীবের পায়রা। তো সব কিছুই কালো, কালা সবুজের Quality তো খুব সুন্দর।
কালা সবুজের Quality দেখলেই বুঝতে পারবে বন্ধুরা কি কোয়ালিটির কালা সবুজ। তো খুব অল্প দামে দিয়ে দিচ্ছে। দাদার কন্ট্যাক্ট যোগাযোগ নাম্বার আমি দিয়ে দেবো। আর একটা পেয়ার কালদম পেয়ার আমি দাদার কাছ থেকে শখ করে নেবো। তো বন্ধুরা একটি কালদম পেয়ারের সেট, কালদম তো একটি কালদম পেয়ারের সেট বন্ধুরা, অসাধারণ কোয়ালিটির একটি পেয়ার, খুব সুন্দর।
হুম হুম
তো লং সাইজে বিগ সাইজের পায়রা আছে বন্ধুরা। তো এর দাম আচ্ছা গোড়া থেকে বাঁধা আছে বন্ধুরা।
ওই ল্যাজ গোড়া থেকে বাঁধানো আছে একদম। চার হাজার টাকা প্রাইস রয়েছে।
চা প্রাইস চার হাজার টাকা রয়েছে, তাই তো? চার হাজার টাকা প্রাইস রয়েছে। কোনটা নর কোনটা মাদা?
এটা নয়, এটা মাদা
একটা ডিম বাচ্চার গ্যারান্টেড, ডিম বাচ্চার গ্যারান্টেড।
একদম।
দাদা প্রতি হাটে এখানে এসে বসে, তো দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। দাদা ফেসে আসছে না, তো দাদার নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া হবে। তো বন্ধুরা অবশ্যই শখ করবে। অসাধারণ কোয়ালিটির একটি পেয়ার, খুব সুন্দর, অসাধারণ বিগ সাইজের পায়রা আছে। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা তো আমি আপনাদেরকে শখ করাবোই। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, পুরো ফেস চোখের পায়রা, খুব সুন্দর।
পুরো বাঁধা ল্যাজ আছে, সব ল্যাজ দেখিয়ে দিচ্ছি আপনাকে।
তো নটটা নটটার চোখ পুরো ফ্রেশ। তো মাদাটার চোখ হালকা লালি দানা আছে, তাই তো?
হালকা একটু, হ্যাঁ
হালকা লালি দানা রয়েছে বন্ধুরা মাদাটার চোখ।
চোখটা দাও দেখো মুখোটা
দাদা একটু চোখের Quality একটু ভালো করে দেখো বন্ধুরা। নরের চোখের কোয়ালিটিটা শখ করো, অসাধারণ চোখের Quality, খুব সুন্দর। বুঝতেই পারছো যে সাদা চোখের পায়রা আছে, অসাধারণ। তো দমটা আমি দেখে নেবো দাদার কাছ থেকে একটু।
পুরো বাঁধা
দমটা পুরো বাঁধানো গোড়া থেকে বন্ধুরা, বুঝতেই পারছো। পিছনের তিরাটা একটু দেখিয়ে দাও দাদা, পেছনের তিরাটা দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর। পাঞ্জাটা একটু দেখে নেবো, পাঞ্জার Quality শখ করো, পুরো জামিনি কালার পাঞ্জা বন্ধুরা, অসাধারণ Quality. তো খুব সুন্দর। আমি মাথাটা একটু দেখে নেবো,
মাদার ল্যাজ।
মাথাটার তিরাটা শখ করো বন্ধু, সরি সরি বন্ধুরা, মাথাটার দমটা শখ করো। তো দমটা অসাধারণ, গোড়া থেকে বাঁধা। তো চোখের Quality, দম সব কিছুই দাদা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। মাথা একটু পাস করে ধরো, সিধা করে সিধা করে। হুম, অসাধারণ। তো মাথাটার চোখে একটু লাল দানা আছে হালকা বন্ধুরা, হালকা একটু লাল দানায় আছে। তো বন্ধুরা স্ট্যান্ডিং Quality, জামিনি Quality সব করো, স্ট্যান্ডিং Quality সব করো বন্ধুরা। একটু সাইড করে দেবেন দাদা। তো বন্ধুরা স্ট্যান্ডিং Quality সব করো, অসাধারণ স্ট্যান্ডিং Quality বন্ধুরা, খুব সুন্দর বিগ সাইজের পায়রা আছে বন্ধুরা, অসাধারণ Quality.
তো বন্ধুরা পায়রাটা বিগ সাইজের পায়রা আছে, শখ করো বন্ধুরা। চোখের Quality, চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ চোখের Quality. একটু চোখটা দেখাও ভালো করে দাদা, একটু চোখটা ভালো করে দেখাও। চোখের Quality অসাধারণ, সাদা চোখের পায়রা আছে বন্ধুরা, পরিষ্কার চোখ। তো দাদা সেটটার দাম রেখেছেন কত?
এই পেয়ারটার দাম আছে তোমার পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা, তাই তো বন্ধুরা?
হ্যাঁ, হেভি লং সাইজ,
এক পেয়ার পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়, খুব সুন্দর। তো মাদাটা শখ করো বন্ধুরা, আগের বারে নটটা দাদা শখ করিয়েছিল,
লং লং পায়রা, পুরো এক হাতের মতো পায়রা।
পুরো দাদা মেপে দিচ্ছে এক হাত পায়রা। তো চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ চোখের Quality, চোখ ফেস অফ বিউটি। তো পাঞ্জাটা একটু বন্ধুদেরকে শখ করানো যাবে বন্ধুরা। জামিলি কালার পাঞ্জা, জামিলি কালার পাঞ্জা খুব সুন্দর, অসাধারণ। তো বিগ সাইজে পায়রা আছে বন্ধুরা। পরকারিটা একটা একটু শখ করো বন্ধুরা, পরকারিটা শখ করো, অসাধারণ। দাদা যোগাযোগ নাম্বারটা দিয়ে দিন।
সত্তর সাতচল্লিশ এগারো পঁচাশি ছেষট্টি।
তো দাদা যোগাযোগ নাম্বারটা দিয়ে দিল বন্ধুরা। স্ট্যান্ডিংটা শখ করো, অসাধারণ স্ট্যান্ডিং Quality. তো বন্ধুরা আর এক পেয়ার দাদার কাছে পেয়ে যাচ্ছেন এলাহাবাদ কালদম। তো কালদমের কোয়ালিটিটা, এলাহাবাদ কালদমের কোয়ালিটিটা দেখে নেবো বন্ধুরা। বন্ধুরা চোখের কোয়ালিটিটা দেখো, অসাধারণ চোখের Quality, খুব সুন্দর। বন্ধুরা চোখের কোয়ালিটিটা দেখো, শখ করো, অসাধারণ, পুরো ফেস সাদা চোখের পায়রা আছে এটা বন্ধুরা, একটু একটু হালকা লাল দানা আছে। তো কাকু দাম কত রেখেছেন?
দুটো চার হাজার টাকা।
দুটো চার হাজার টাকা, তাই তো? দুটো চার হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন বন্ধুরা এলাহাবাদ কালদম। তো খুব সুন্দর পাঞ্জার Quality, ফেস অফ বিউটি খুব সুন্দর, ল্যাজ বাঁধা পুরো, ল্যাজটা একটু শখ করো, দমটা একটু শখ করো বন্ধুদেরকে।
একদম গোড়া থেকে বাঁধানো যায়,
বন্ধুরা একদম গোড়া থেকে বাঁধানো, দমটা শখ করো।
তিরাও বাঁধানো।
তিরাও খুব সুন্দর, তিরাও একদম গোড়া থেকে বাঁধানো। তো বন্ধুদেরকে একটু পরকারি পাঞ্জাটা শখ করান। তো বন্ধুরা পাঞ্জাটা শখ করো, জামিলি কালার পাঞ্জা খুব সুন্দর। তো এর পেয়ার সমেত আমি স্ট্যান্ডিংটা শখ করাবো বন্ধুদেরকে। তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটিটা শখ করো বন্ধুদেরকে, একটা করে শখ করালাম, একটা পায়রা শখ করালাম। তো অসাধারণ স্ট্যান্ডিং Quality বন্ধুরা, খুব সুন্দর।
অসাধারণ। কাকুর কাছে আরও পায়রা আছে। তো কাকুর নিচের পায়রাগুলো Quality পায়রাগুলো সব অনেক রকমের Quality পায়রা আছে বন্ধুরা, অনেক কম কম দামে পেয়ে যাবে। তো খুব সুন্দর অনেক পায়রা আছে এখানেও, তো কম দামেই পেয়ে যাবে। গিরিবাজ পায়রা কাকু এক পেয়ার দেখাবেন?
এক একটা সিঙ্গেল নর আছে কাশ্মীর দোমা,
কাশ্মীর দমা, তাই তো বন্ধুরা? একটি কাশ্মীর দমা খুব সুন্দর। তো পরকারিটা শখ করো, অসাধারণ পরকাটি, লং সাইজের পায়রা।
লং সাইজের আছে, দুমটা দেখে নাও,
দমটা শখ করো বন্ধুরা, দমটা অসাধারণ।
পুরো তিরাও বাঁধা আছে।
পিছনে তিরাও বাঁধা। কাকুর কাছে কোনো কিছু ভাঁজাল পাবে না।
না, যতটুকুনি হয় Quality পাবে। সিঙ্গেল নর তিন হাজার।
সিঙ্গেল নয় তিন হাজার, তাই তো? তো বন্ধুরা শখ করো, অসাধারণ Quality র একটি কাশ্মীর দমা। তো পাঞ্জাটা শখ করো বন্ধুদেরকে একটু, জামিনি পাঞ্জা আছে বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা শখ করাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা Quality শখ করো, অসাধারণ স্ট্যান্ডিং Quality, খুব সুন্দর বন্ধুরা। স্ট্যান্ডিং Quality টা শখ করো, অসাধারণ, তাই তো? ষোলোশো টাকা দুটো দাম আছে। তো বিগ সাইজের পায়রা অসাধারণ, পাঞ্জার Quality, চোখের Quality, হেড Quality খুব সুন্দর। চোখটা বন্ধুরা শখ করো, অসাধারণ চোখের পায়রা। তো বন্ধুরা চোখটা শখ করো, অসাধারণ। তো দাদা একটা সার্ভিস করে, তার জন্য নাম্বারটা দিল না। তো বন্ধুরা এই Mograhat এ এলে অবশ্যই দাদার সাথে দেখা হবে। তো দাদার মুখটা বন্ধুরা দেখলেই চিনতে পারবে দাদা এই মার্কেটে আসে। তো দাদা সার্ভিস করে বলে নাম্বারটা দিতে পারলো না। তো ষোলোশো টাকা এই সেটটার দাম আছে। তো দাদা একটু কিছু বলুন।
এখানে তো পায়রা তো বিভিন্ন দামে সব বিক্রি করে, আমি কম দামে দিয়ে দিচ্ছি এই কারণেই যে এখন সত্যি বর্ষার সময় দামটা কম, সেই জন্যই কম দামে দিয়ে দিচ্ছি। নয়তো এই পায়রাগুলো শীতের সময় নিতে গেলে অনেকটাই দাম পড়ে যাবে। ঠিক আছে, আর বেশি কিছু বললাম না।
বন্ধুরা এক পেয়ার, এই পায়রা দুটোর নাম কি আছে? জিরা লাইনের পায়রা, তাই তো? জিরা লাইনের পায়রা আছে বন্ধুরা। তো চোখটা শখ করো, অসাধারণ চোখ আছে বন্ধুরা, খুব সুন্দর Quality. তো ফেস অফ বিউটিটা শখ করো বন্ধুরা, চোখের Quality, ঠোঁটের Quality, ঠোঁট সাদা, তো ঠোঁট ঠোঁট সাদা পাবে বন্ধুরা, খুব সুন্দর। কাকু এদের দাম কত রয়েছে? আটশো টাকা, তাই তো? দুটো জিরা Quality র পায়রা পেয়ে যাচ্ছ বন্ধুরা আটশো টাকায় মাত্র।
বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কোন কেমন মার্কেটের ভিডিও আপনাদের পছন্দ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুটা অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। তো বন্ধুরা আমি আগের পার্টে আপনাদেরকে ম্যাড্রাস পায়রা শখ করাবো।
বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।